হ্যালো ভিউয়ার্স, তোমরাও কি চাও এরকম এগ ডেভিল বানাতে? তো চলো আজকে তোমাদের সাথে আমি রেসিপিটা শেয়ার করছি। প্রথমে আমি কড়াইতে তেল গরম করতে দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়েছি, অল্প একটু নেড়ে রসুন আর আদা কুচিটাও দিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। এবারে গুঁড়ো মশলা যেমন জিরে, লঙ্কা, হলুদ, ধনে, নুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে অল্প একটু জল দিয়ে ভালো করে কষিয়ে এবারে এর মধ্যে টমেটো দিয়েছি। টমেটোটাও নরম হয়ে এলে এর মধ্যে আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আলুটা ভালো করে কষানো হলে এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে গরম মশলা। এবারে এটা একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এবারে এখানে বেসনের ব্যাটারটা করব, তো এর জন্য নিয়েছি তিন চামচ বেসন, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়েছি অল্প পরিমাণে বেকিং সোডা। এবারে এটা ভালো করে মিশিয়ে নিয়ে একটা ব্যাটার তৈরি করতে হবে। এবারে ডেভিলগুলো ভাজার জন্য কড়াইতে তেল নিয়ে নিয়েছি। এভাবে হাতের মধ্যে আলুর কিছুটা অংশ গোল করে নিয়ে তার মধ্যে ডিমটা রেখে ঠিক একই রকমভাবে আলুর আবার কিছুটা অংশ নিয়ে উপর থেকে দিয়ে ভালো করে সাইডগুলো মুড়ে হাত দিয়ে শেপ দিলেই তৈরি হয়ে গেল ডিমের ডেভিল। এরকমই আরও একটা তোমাদেরকে করে দেখাচ্ছি। দেখো কত সুন্দর এটাও আমার রেডি হয়ে গেল। এবারে আমি এটা বেসনের ব্যাটারে দিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এবারে এটা দু পিঠ উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলেই রেডি। আমাদের বাড়িতে তো ডিমের ডেভিল খেতে সবাই প্রচুরই পছন্দ করে, তার জন্য প্রায় সন্ধ্যায় এটা আমি বানিয়ে থাকি। ভিডিও ভালো লাগলে তোমরাও একবার বানিয়ে দেখতে পারো।